ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, এই পবিত্র গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই আমাদের চ্যানেল ধর্মের জয় সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ ধর্মের কথা ছড়ানোই সবচেয়ে বড় সেবা। আজ যে গল্পটি আপনি শুনতে যাচ্ছেন তা শুধু একটি কাহিনী নয়, এটি শ্রীকৃষ্ণের বাণীর জীবন্ত প্রতিফলন। এই গল্প আমাদের শেখাবে কিভাবে দয়া, কর্ম আর বিশ্বাস মানুষের ভাগ্য বদলে দেয়। এটা অনেক পুরনো সময়ের কথা, যখন মানুষ অর্থে গরিব হলেও বিশ্বাসে ধনী ছিল। গোবর্ধনপুর নামে এক ছোট গ্রামে থাকত মাধব নামের এক সাধারণ মানুষ। মাধব ছিল পেশায় মাটির পাত্র বানানো এক কুমোর। তার হাতে তৈরি পাত্র ছিল সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল অপূর্ব। মাধব প্রতিদিন ভোরে উঠে প্রথমে গঙ্গাজলে মুখ ধুয়ে বলত, হে কৃষ্ণ, আজ যা দেবে তাতেই আমি সন্তুষ্ট। তার ঘরে ছিল স্ত্রী রাধা আর একমাত্র পুত্র নিলয়। সংসারে অভাব ছিল, কিন্তু অভিযোগ ছিল না। এক বছর প্রবল খরা এলো, মাটি ফেটে গেল, কাজ বন্ধ হয়ে গেল, গ্রামে অভাব নেমে এলো। লোকেরা একে একে গ্রাম ছাড়তে লাগল, কিন্তু মাধব কোথাও গেল না। রাধা একদিন দুঃখ করে বলল, এভাবে চললে একদিন না খেয়ে মরতে হবে। মাধব শান্ত গলায় বলল, যেখানে শ্রীকৃষ্ণ আছেন সেখানে অভাব স্থায়ী হয় না। সেই রাতে মাধব স্বপ্নে দেখল নীল আলো ভরা এক পথ। পথের শেষে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বললেন, মাধব, আগামী 3 দিনে তুমি যা করবে তাই তোমার ভাগ্য লিখবে। আমি তোমার কাছে ধন চাইব না, আমি চাই তোমার কর্ম। মাধব ঘুম ভেঙে উঠে কাঁদতে লাগল। সে বুঝতে পারল পরীক্ষা শুরু হয়েছে। প্রথম দিন সকালে সে দেখল এক অন্ধ বৃদ্ধ রাস্তার পাশে বসে কাঁদছে। লোকেরা পাশ দিয়ে চলে যাচ্ছে, কেউ দাঁড়াচ্ছে না। মাধব নিজের শেষ রুটিটা বের করে বৃদ্ধের হাতে দিল। বৃদ্ধ বলল, বাবা, ভগবান তোকে ভুলবেন না। মাধবের পেট খালি ছিল, কিন্তু হৃদয় ভরে গিয়েছিল। সন্ধ্যায় রাধা জিজ্ঞেস করল, আজ কিছু বিক্রি হল? মাধব হেসে বলল, আজ আমি বিশ্বাস বিক্রি করিনি, তাই কিছু পাইনি। দ্বিতীয় দিন মাধব বাজারে গেল কাজ খুঁজতে। এক ব্যবসায়ী তাকে বলল, মিথ্যা বললে টাকা দেব। মাধব মাথা নেড়ে বলল, ক্ষুধা সহ্য করা যায়, কিন্তু মিথ্যা নয়। সে খালি হাতে ফিরে এল। রাতে আবার নীল আলো এল। শ্রীকৃষ্ণ বললেন, সত্য ছাড়তে না পারাই আসল ধন। তৃতীয় দিন সকালে মাধব দেখল গ্রামের মন্দিরে কেউ প্রদীপ জ্বালায়নি। তার কাছে তেল ছিল না, তবুও সে নিজের শেষ সঞ্চয় দিয়ে একটু তেল কিনে প্রদীপ জ্বালাল। সে চোখ বন্ধ করে বলল, হে কৃষ্ণ, এই আলো তোমার জন্য। ঠিক তখনই বাতাস থেমে গেল। মন্দির ভরে গেল শান্তিতে।
লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল। সেদিন থেকেই মাধবের জীবনে পরিবর্তন শুরু হল। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের জীবনে দুঃখ আসে তাকে ভাঙার জন্য নয়, বরং তার অন্তরের শক্তি জাগিয়ে তুলতে। সাধু স্ত্রীর দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, প্রিয়, যে মানুষ বিপদের সময়েও ধর্মের পথ ছাড়ে না, তার জন্য ভগবান অদৃশ্যভাবে পথ তৈরি করেন। অভিষেকের ঘরে সেই রাত ছিল নিঃশব্দ, কিন্তু তার অন্তরে চলছিল তীব্র যুদ্ধ, ক্ষুধা একদিকে আর বিশ্বাস অন্যদিকে। সে মনে মনে শ্রীকৃষ্ণকে স্মরণ করে বলল, হে মাধব, আমি জানি তুমি সব দেখছ, আমি ভুল করিনি কাউকে সাহায্য করে। গীতার বাণী অনুযায়ী যে ব্যক্তি নিঃস্বার্থভাবে দান করে, তার দান কখনো শূন্যে যায় না। রাত গভীর হলে অভিষেক স্বপ্নে দেখল এক নীলবর্ণ পুরুষ হাসিমুখে দাঁড়িয়ে আছেন, হাতে বাঁশি, চোখে অপার করুণা। শ্রীকৃষ্ণ বললেন, হে অভিষেক, তুমি ফলের চিন্তা না করে কর্ম করেছ, এটাই প্রকৃত কর্মযোগ। ঘুম ভাঙতেই অভিষেকের বুক ভরে গেল এক অদ্ভুত শান্তিতে। পরদিন ভোরে সে গ্রামের বাইরে গেল কাজের সন্ধানে। যদিও শরীর দুর্বল ছিল, তবুও মনে ছিল অটল বিশ্বাস। পথে সে দেখল এক কৃষক জমিতে কাজ করতে পারছে না, তার বলদ অসুস্থ। অভিষেক নিজের কষ্ট ভুলে সেই কৃষককে সাহায্য করল। কৃষক বলল, তুমি চাইলে কিছু মজুরি নিতে পারো। অভিষেক উত্তর দিল, আজ না নিলেও চলবে, যদি কখনো প্রয়োজন হয় তখন নেব। এই কথাটাই ছিল ভাগ্যের প্রথম মোড়। কৃষক ছিল আসলে সেই অঞ্চলের এক বড় ব্যবসায়ীর আত্মীয়। কয়েকদিন পর সেই ব্যবসায়ী অভিষেককে ডাকল এবং বলল, আমি একজন সৎ লোক খুঁজছি আমার হিসাব দেখাশোনার জন্য। শ্রীকৃষ্ণ বলেছেন, সততা নিজেই এক ধরনের ঐশ্বর্য। অভিষেক কাজ শুরু করল। ধীরে ধীরে তার স্বাস্থ্য ফিরতে লাগল। ঘরে খাবার এল, মুখে হাসি ফিরল অঞ্জুর চোখে। সাধু স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, দেখলে প্রিয়, দয়া কখনো বৃথা যায় না। একদিন রাতে অভিষেক গীতার একটি শ্লোক পাঠ করছিল, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোক তার জীবনের মন্ত্র হয়ে গেল। সে বুঝল, ফল নয়, কর্তব্যই মানুষের আসল পথ। কয়েক মাসের মধ্যেই অভিষেক নিজের ছোট ব্যবসা শুরু করল, কিন্তু এবার সে লোভী হল না। সে ঠিক করল, লাভের এক অংশ গরিবদের জন্য রাখবে। শ্রীকৃষ্ণের বাণী অনুযায়ী যে সম্পদ ভাগ করে নেয়, তার সম্পদ কখনো কমে না। একদিন সেই বৃদ্ধ যার জন্য সে প্রথম দড়ির টাকা দিয়েছিল, সে এসে আশীর্বাদ করল। বৃদ্ধ বলল, বাবা, তোমার জন্য আমি প্রতিদিন শ্রীকৃষ্ণের নাম জপ করি। সেই আশীর্বাদ যেন অদৃশ্য ঢাল হয়ে অভিষেকের চারপাশে রইল। অঞ্জু একদিন বলল, তুমি আগের মতো হতাশ নও। অভিষেক হেসে বলল, কারণ আমি এখন জানি আমার চালক আমি নই, শ্রীকৃষ্ণ।
সাধু স্ত্রীর হাত ধরে বললেন, এই হল গীতার আসল শিক্ষা, ভরসা। যে মানুষ ভগবানের উপর ভরসা রাখে তার জীবন কখনো দিশাহীন হয় না। এই গল্প আমাদের শেখায় দয়া, ত্যাগ আর বিশ্বাস, এই তিনেই মানুষের ভাগ্য বদলে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের জীবনের সবচেয়ে বড় দুঃখ হল নিজের ভিতরের অশান্তি। অভিষেক এখন আগের মতো নিঃস্ব নয়, কিন্তু তার মনে অহংকারের ছায়াও নেই। সে প্রতিদিন ভোরে চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণের নাম জপ করে দিন শুরু করে। একদিন শহরে দুর্ভিক্ষের খবর ছড়িয়ে পড়ল। অনেক গরিব মানুষ খাবারের অভাবে কষ্ট পাচ্ছিল। অভিষেক নিজের গুদামের দরজা খুলে দিল এবং বলল যে ক্ষুধার্ত কেউ খালি হাতে ফিরবে না। লোকেরা বলল, তুমি কি ভবিষ্যতের কথা ভাবছ না? অভিষেক শান্তভাবে বলল, গীতায় বলা আছে যে ভয় থেকেই লোভ জন্মায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তি অন্যের ক্ষুধা বোঝে সে আমার সবচেয়ে কাছের। সেই দিন শত শত মানুষ অভিষেকের দয়ার আশ্রয় পেল। রাতে সে স্বপ্নে আবার শ্রীকৃষ্ণকে দেখল। ভগবান মৃদু হাসিতে বললেন, তুমি আজ শুধু মানুষকে নয়, তাদের বিশ্বাসকেও বাঁচিয়েছ। ঘুম ভাঙার পর অভিষেকের চোখে জল ছিল, কিন্তু মনে ছিল গভীর তৃপ্তি। অঞ্জু বলল, আজ তোমাকে আগের থেকে আলাদা লাগছে। অভিষেক উত্তর দিল, কারণ আমি এখন বুঝেছি সুখ পাওয়া যায় নেওয়ায় নয়, দেওয়ায়। সাধু স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, এইটাই ভগবদ্গীতার সার। একদিন শহরের রাজা অভিষেককে ডাকলেন। রাজা বললেন, তোমার দয়া আর সততার কথা পুরো রাজ্যে ছড়িয়ে পড়েছে। আমি চাই তুমি আমার রাজকোষের দায়িত্ব নাও। অভিষেক মাথা নিচু করে বলল, আমি দায়িত্ব নেব, কিন্তু শর্ত আছে। রাজা অবাক হয়ে বললেন, কি শর্ত? অভিষেক বলল, রাজ্যের কোনো গরিব যেন ক্ষুধায় না মরে। শ্রীকৃষ্ণ বলেছেন, রাজশক্তির আসল মানে সেবা। রাজা সেই শর্ত মেনে নিলেন। অভিষেক বুঝল ভগবান তাকে ধীরে ধীরে বড় দায়িত্বের জন্য তৈরি করছেন। কিন্তু সে জানত ক্ষমতা এলেই অহংকার আসে। তাই সে প্রতিদিন গীতার এই শ্লোক স্মরণ করত। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী। সে সবাইকে সমান চোখে দেখতে শিখল। একদিন সেই মাছ বিক্রেতার ছেলে অভিষেকের কাছে এল। সে বলল, কাকা, আমি সৎ মানুষ হতে চাই, কিন্তু পথ জানি না। অভিষেক তার মাথায় হাত রেখে বলল, শ্রীকৃষ্ণের পথ ধর, সত্য নিজে থেকেই পথ দেখাবে। সাধু স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, দেখো প্রিয়, একজন মানুষের বদল অনেকের জীবন বদলে দেয়। এইভাবেই অভিষেকের জীবন হয়ে উঠল গীতার জীবন্ত উদাহরণ। সে বুঝল ভগবান অলৌকিকভাবে নয়, মানুষের মাধ্যমেই কাজ করেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষ কর্ম করে, কিন্তু ফল নির্ধারণ করে অহংকার। অভিষেক এখন রাজ্যের সেবার দায়িত্বে থেকেও নিজেকে একজন সাধারণ মানুষ মনে করত। সে প্রতিদিন মনে মনে বলত, আমি কর্তা নই, আমি কেবল মাধ্যম। একদিন রাজ্যে ভয়ঙ্কর খরা দেখা দিল।
নদী শুকিয়ে গেল, মাঠে ফাটল ধরল, মানুষ আতঙ্কে পড়ে গেল। রাজসভায় সবাই ভয় পেলেও অভিষেক শান্ত ছিল। সে বলল, ভয় সমস্যার সমাধান নয়, বিশ্বাসই সমাধান। রাতে অভিষেক গীতার পাতা খুলে এই বাণী পড়ল, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তার চোখ বন্ধ হতেই সে শ্রীকৃষ্ণকে দেখল। ভগবান বললেন, তুমি ফল নিয়ে ভাবছ না বলেই আমি তোমার পাশে আছি। পরদিন অভিষেক রাজ্যের সমস্ত গুদাম খুলে দিল। সে বলল, আগে মানুষ বাঁচুক, তারপর রাজনীতি। অনেকে বলল, এতে কোষাগার খালি হয়ে যাবে। অভিষেক বলল, শ্রীকৃষ্ণ বলেছেন ভয় ত্যাগ করলেই আশীর্বাদ আসে। সাধু তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, কর্ম যখন পবিত্র হয় তখন ঈশ্বর নিজেই রক্ষা করেন। খরার মধ্যেই হঠাৎ মেঘ জমতে শুরু করল। প্রথম ফোঁটা বৃষ্টি পড়তেই মানুষ আনন্দে কাঁদতে লাগল। সবাই বলল, এটা কি কাকতালীয়? অভিষেক মাথা নিচু করে বলল, এটা বিশ্বাসের ফল। সে বুঝল শ্রীকৃষ্ণ কেবল মন্দিরে নন, মানুষের সাহসে বাস করেন। একদিন এক গর্বিত যুবক অভিষেকের কাছে এল। সে বলল, আমি বড় হতে চাই, কিন্তু কাউকে সাহায্য করতে চাই না। অভিষেক শান্তভাবে বলল, গীতায় বলা আছে যে স্বার্থেই দুঃখের মূল। যুবক হেসে চলে গেল। কিছুদিন পর সেই যুবক সর্বস্ব হারিয়ে আবার ফিরে এল। অভিষেক তাকে বলল, জীবন তোমাকে পাঠ পড়াচ্ছে। সে যুবক চোখের জলে বলল, আমাকে পথ দেখাও। অভিষেক বলল, শ্রীকৃষ্ণের পথে প্রথম শর্ত হল বিনয়। সাধু স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, ভাঙা মানুষই সত্য শিখতে পারে। ধীরে ধীরে সেই যুবকও সেবার পথে হাঁটতে শুরু করল। অভিষেক বুঝল, একটিমাত্র সৎ সিদ্ধান্ত অনেক আত্মাকে বদলে দেয়। রাতে সে আবার শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখল। ভগবান বললেন, তুমি আজ গীতাকে বই থেকে জীবনে নামিয়ে এনেছ। অভিষেক প্রণাম করে বলল, প্রভু, আমি তো কেবল আপনার কথা মেনেছি। শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন যে আমার কথা মানে সে নিজেই আমার রূপ। অভিষেকের জীবনে এখন সম্মান আছে, সম্পদ আছে, কিন্তু অহংকার নেই। সে প্রতিদিন সূর্য ওঠার আগে উঠে গীতার সামনে প্রদীপ জ্বালায়। একদিন সে মনে প্রশ্ন করল, প্রভু, আমি কি সত্যিই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি? সেই রাতেই স্বপ্নে শ্রীকৃষ্ণ আবির্ভূত হলেন। ভগবান বললেন, মানুষ তখনই ব্যর্থ হয় যখন সে নিজেকে কর্তা ভাবে। অভিষেক কাঁপা কণ্ঠে বলল, প্রভু, আমি তো শুধু আপনার কথা পালন করেছি। শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, এটাই সবচেয়ে কঠিন সাধনা। তিনি গীতার এই বাণী উচ্চারণ করলেন, যে কর্ম করে কিন্তু নিজের নামে লেখে না, সেই মুক্তির পথে চলে। পরদিন রাজ্যে আবার এক কঠিন পরীক্ষা এল। এক ধনী ব্যক্তি মিথ্যা অভিযোগে একজন গরিবকে শাস্তি দিতে চাইল।
সবাই চুপ ছিল, কারণ ধনীর ক্ষমতা ছিল। অভিষেক এগিয়ে এল এবং বলল, অন্যায়ের সামনে নীরবতা পাপ। সে গীতার কথা স্মরণ করল, ধর্ম রক্ষার জন্য দাঁড়ানোই ভক্তি। সাধু তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, এখানেই মানুষের আসল পরীক্ষা। অভিষেক সত্য প্রকাশ করল এবং গরিব মানুষটি মুক্তি পেল। ধনী ব্যক্তি লজ্জায় মাথা নিচু করল। সেই মুহূর্তে আকাশে শঙ্খধ্বনি প্রতিধ্বনিত হল। মানুষ বুঝল ঈশ্বর ন্যায়ের পক্ষে দাঁড়ান। রাতে অভিষেক আবার শ্রীকৃষ্ণকে দেখল। ভগবান বললেন, আজ তুমি শুধু নিজেকে নয়, সমাজকেও মুক্ত করেছ। অভিষেক বলল, প্রভু, মানুষ কেন এত কষ্ট পায়? শ্রীকৃষ্ণ বললেন, কারণ মানুষ ফল চায় কিন্তু পথ চায় না। তিনি বললেন, বিশ্বাস মানে অলৌকিক আশা নয়, বিশ্বাস মানে দায়িত্ব। ভগবান শেষবারের মতো বললেন, যে আমাকে হৃদয়ে ধারণ করে সে কখনো একা থাকে না। এই বলে শ্রীকৃষ্ণ আলোর মধ্যে মিলিয়ে গেলেন। অভিষেক বুঝল তার জীবনই এখন গীতার জীবন্ত অধ্যায়। সে অহংকার ছাড়াই কাজ করতে লাগল। তার শহর শান্তির শহর হয়ে উঠল। মানুষ বলল, এখানে ভগবান হাঁটেন মানুষের রূপে। সাধু স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, প্রিয়, এই হল কর্মযোগের পরিণতি। তিনি বললেন, টাকা নয়, দয়া মানুষকে বট করে। গল্প এখানেই শেষ নয়, কারণ এই শিক্ষা আজও বেঁচে আছে। যে শুনছে তার হৃদয়ের জন্যই এই বাণী। ভিডিও শেষ করার আগে আবার মনে করিয়ে দিচ্ছি, এমন গভীর ভগবদ্গীতা ও শ্রীকৃষ্ণের বাণীভিত্তিক সম্পূর্ণ নতুন গল্প পেতে এখনই আমাদের চ্যানেল ধর্মের জয় সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অনুভূতি লিখুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।